হাই ফ্রেন্ড, আমি দীপু আর আপনারা দেখছেন কৃষি খামার। তো আমি বেশ কিছুদিন আগে গাছের অর্ডার করেছিলাম, যেটা দিনাজপুর থেকে আজকের আমার কুরিয়ার সার্ভিসে এসছে। আমি তিনটে গাছ অর্ডার করেছিলাম এবং তার সাথে একটা আমাকে গিফট করেছেন gardener Friend, খুব ভালো একজন বাগান চাষি, মানে ছাদ বাগানি। ওনার কাছ থেকে এই অথেন্টিক কিছু জাতের লেবু জাতের গাছ নিয়েছি, লেবুর গাছ। তো এতে আছে একটা দার্জিলিং জায়ান্ট, একটা থাই টু অরেঞ্জ, একটা ইন্ডিয়ান সিকি মুসুম্বি এবং একটা গিফট। গিফটটা কী গাছ আছে আমি জানি না, তো এটা আনবক্সিং করে আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু গাছটা ছ সাত দিন লেগেছে আসতে, সুতরাং গাছটা তাড়াতাড়ি আনবক্সিং করা আমাদের উচিত। বেশ কিছুদিন ধরে আসে, অনেকটা দুর্বল হয়ে যায় গাছ। দেখছি গাছগুলো কেমন আছে, বুঝতেই পারছেন গাছগুলো কত সযত্নে গাছগুলো আমার এসছে। আর কত ছোট জায়গার মধ্যে চারটে বড় বড় গাছ এসছে। চারটেই গাছ দিয়েছে, আমি নিয়েছি কিন্তু তিনটে। আমি গাছ কিনেছি তিনটে, দিয়েছে আমাকে চারটে। অফার ছিল যদিও সেই দিনে, অফারের দিনে আমি অর্ডারটা করেছি বলে আমাকে একটা গিফট করা হয়েছে। অনেক গাছ আছে, অনেক নার্সারি আছে যেখান থেকে আপনারা গাছ নিয়ে সংগ্রহ করতে পারেন, কিন্তু আমি এত দূর থেকে কেন নিলাম তারও একটা কারণ আছে। এই যে জাতটা একদম অরিজিনাল জাত আমাকে দিয়েছে সে ভাই আমার, যিনি গাছ আমার পাঠিয়েছে সে নিজে একজন বড় ছাদ বাগানি। ওনার ভিডিও দেখে আমি ইমপ্রেস হয়ে এতদিন আমার এই ছাদ বাগানটা তৈরি করেছি। সবকটা গাছ এই দেখুন, এটা দেখাই, gardener Friend, মোবাইল নাম্বারও দিয়ে দিয়েছে। প্রত্যেকটা গাছের গায়ে ট্যাগ লাগানো। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসুম্বি, খুব সুন্দর এর ফলন। আর সব কটা gardener Friend থেকে এসছে। এটা হচ্ছে থাই টু অরেঞ্জ, খুব সুন্দর একটা কমলা লেবুর জাত থাই টু।
এটাও একটা জায়ান্ট, এটা দার্জিলিং জায়ান্ট, দার্জিলিং জায়ান্ট, খুব সুন্দর ফলনের। তবে গাছগুলো যা দাম আমার কাছে নিয়েছে, আমি দাম আপনাদেরকে বলছি না, কারণ যা গাছের দাম তার থেকে আমার কুরিয়ার সার্ভিসটা মানে চার্জ অনেক বেশি হয়ে গেছে। এই গাছটা আমার গিফটের গাছ, কিন্তু গাছটার গায়ে কোনো নাম লেখা নেই। গাছটা কি গিফট করেছে আমার, কি গাছ আমি জানি না। আমি এখন এর দুদিন কোনো ছায়া জায়গায় রেখে দেবো, তারপরে দিয়ে রিপোর্টিং করবো। রিপোর্টিংয়ের ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো। তো এখন আমি গাছগুলো একটু ছায়া জায়গায় দাঁড় করিয়ে রাখবো না, আমি শুইয়ে রাখবো, জল ছড়াতে এখানে একটু জল একটু বাতাসের মধ্যে থাক, তারপর আমি এটা করবো। ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও, ধন্যবাদ।